পৃথিবীর মানুষের সার্বিক জীবনের সফলতার একমাত্র দায়িত্ব, কাজ হলো রাসূলের আনুগত্য করা। কেউ যদি সফলতা চায়, কেউ যদি জান্নাত চায়, কেউ যদি আল্লাহর ভালোবাসা চায়, কেউ যদি হেদায়েত চায়, কেউ যদি সফলতা চায়, তাহলে যে কোনো মূল্যে তাকে রাসূলের আনুগত্য করতে হবে। রাসূলের আনুগত্য ছাড়া সফলতা পাওয়া যায় না। আপনি কি চান? সূরা আলে ইমরান খোলেন, 31 নম্বর আয়াত পড়েন। আল্লাহ তাআলা বলেন, কুল, নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি দাবি করো আমরা আল্লাহকে ভালোবাসি, এই দাবিতে যদি দাবিদার হও, ফাত্তাবিউনি, তাহলে আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো, ইউহবিবকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমরা যত পাপ করেছো আল্লাহ সবগুলো মাফ করে দিবে। তার মানে রাসূলের আনুগত্য করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, রাসূলের আনুগত্য করলে পাপ থেকে ক্ষমা পাওয়া যায়। সূরা নূর খোলেন, 52 নম্বর আয়াত, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন।